তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং কি সুযোগ সুবিধা আপনি পাবেন এবং ভিসাটি কিভাবে আপনি দ্রুত লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক, কেউ বলে তুরস্ক, কেউ বলেন তুর্কি। এই তুর্কি দেশ অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ এবং তুর্কিতে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ হচ্ছে, যেহেতু ইউরোপ মহাদেশের পাশের একটি দেশ, আপনি দীর্ঘ ছয় মাস বা এক বছর কন্টিনিউ করার পর আপনি বৈধভাবে ইচ্ছে করলেই আপনি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত দেশে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন। তাহলে তুরস্কতে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য? প্রথমে আমি আলোচনা করব যারা মূলত টেকনিশিয়ান রয়েছেন, যারা কাজকর্ম জানেন। বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, ভেহিকুল।